ডানকুনি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে সম্পন্ন হল ৮ দলীয় টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। বিগত ১০ বছর ধরে এই ক্লাবের উদ্যোগে আয়োজিত হয়ে চলেছে এই টুর্নামেন্ট। দেড় মাস ধরে চলার পর ফাইনালে জায়গা করে নেয় আন্ডার 13-এর ডানকুনি স্পোর্টিং ক্লাব ও জগাছা থানা জোনাল স্পোর্টস অ্যাসোসিয়েশন। পাশাপাশি আন্ডার 15-এ জায়গা করে নেয় বেলুড় শক্তি সংঘ ও doctor BC Roy cricket academy. Final ম্যাচের শেষে উইনার্স ট্রফি জিতে নেয় ডানকুনি স্পোর্টিং ক্লাব ও ডক্টর বিসি রায় ক্রিকেট একাডেমি। প্রখর দাবদাহের মধ্যেও এই টুর্নামেন্টকে কেন্দ্র করে উচ্ছ্বাসের পারদ কমেনি এতটুকুও। এদিন উইনার্স দুই ক্রিকেট একাডেমির হাতে late Pinaki Ghosh Memorial for Good Cup O late Pranab Sur Memorial Challenge Winners Trophy তুলে দেন ক্লাব কর্তারা। এছাড়াও রানার্স আপ ক্রিকেট একাডেমির হাতে late Chandrashekhar Kar Memorial for Good Cup O late Shobhan Mukherjee Memorial Challenge নামাঙ্কিত ট্রফি তুলে দেওয়া হয়।
আসো আসো আসো।
জগাছা ক্লাবের পক্ষ থেকে হিমাদ্রি গাঙ্গুলি পুরস্কারটি তুলে দেবেন।
অয়ন মণ্ডল আসেনি, আসেনি বলতে হবে না, খেলতে গেছে, দমদমে খেলতে গেছে, সেই জন্য ওর ক্যাপ্টেন, ওই টিমের ক্যাপ্টেন রিসিভ করছে।
জগাছা ক্লাবের ক্যাপ্টেন ট্রফিটি সবাই একটু করজোড়ে করতালি দিয়ে তাকে অভিনন্দিত করুন।
সামনে আসো না, তুমি আসো না।
এদিকে এদিকে নেই, কে ট্রফি তুলছে আর কে ট্রফি দিচ্ছে বুঝতে পারা যাচ্ছে।
হাততালি দিন, জোরে হাততালি।
বলবি তো 3 cheers for Dankuni Sporting.
Ajit Yadav.
আরে কোন সা অজিত? দুটো অজিত আছে, কোনটা? বেলুড়ে গেছিল, বেলুড়ে দুটোই ছিল, একটা খেলেনি আজকে।
আমরা আন্ডার 13
2-3 দিন ব্যাপী নয়, এটা ছিল হচ্ছে 1.5 মাস ব্যাপী টুর্নামেন্ট ছিল। এটা যখন আমরা ছোট ছিলাম তখন থেকে এই টুর্নামেন্টটা চলে। সেটা আগে পয়েন্টে হতো, এখন সেটা এজ ভিত্তিক করে দিয়েছি আমরা। এটা তিনটে গ্রুপে হয় মেনলি। এবছর আমরা সময়ের অভাবে দুটো গ্রুপে করেছি, আন্ডার 13 করেছি, আন্ডার 15 করেছি। আর এটা যেহেতু দীর্ঘদিন ধরে আমাদের চলে আসছে, সেহেতু এটা আজও চলেছে, ভবিষ্যতেও এই টুর্নামেন্ট চলবে।
কতগুলো টিম অংশগ্রহণ করেছিল?
এবছর কম টিম অংশগ্রহণ করেছিলাম সময়ের অভাবে, এমনি 16টা করে টিম অংশগ্রহণ এক একটা গ্রুপে করে। এবারে 8টা করে টিম অংশগ্রহণ করেছিল।
কতদিন ধরে খেলাটা হলো?
1.5 মাস ব্যাপী।
পার্টিকুলার কোনো কারোর নামে কি ট্রফিটা উৎসর্গ?
হ্যাঁ, আমাদের আন্ডার 15-এর ট্রফিটা ছিল হচ্ছে স্বর্গীয় প্রণব সুর মেমোরিয়াল চ্যালেঞ্জ ট্রফি ছিল উইনার্স, রানার্স ছিল হচ্ছে Soman Mukherjee memorial challenge trophy, আর আন্ডার 13-এরটা ছিল হচ্ছে Pinaki Ghosh memorial forgood cup, আর রানার্সটা ছিল হচ্ছে চন্দ্রশেখর কর ফরগুড কাপ। সর্বোপরি এই এত গরমে যে খেলা হয়েছে তার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা প্লেয়ারের জন্য প্রোটেকশান নিয়ে রেখেছিলাম এবং প্রত্যেকটা টিমকে আমরা যত পরিমাণ গ্লুকোজ জাতীয় জিনিস দরকার সেটা আমরা প্রদান করে গেছি কন্টিনিউভাবে, এবং জলের ব্যবস্থা খুব ভালোভাবে আমরা রেখেছিলাম যাতে কোনো প্লেয়ার কষ্ট না পায় এবং গ্লুকোজটা কন্টিনিউ যাতে সাপ্লাই থাকে সেদিকে আমরা নজর রেখেছিলাম।
না, খুবই ভাল লাগছে, নিজেদের ঘরের মাঠের টুর্নামেন্টে নিজেরা একটা এই গ্রুপে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, তার জন্য আমাদের প্লেয়ারদের, যারা বাচ্চা বাচ্চা আন্ডার 13 আমরা যেখানে চ্যাম্পিয়ন হয়েছি, তার জন্য আমাদের প্লেয়ারদের এবং তার সাথে সাথে আমাদের কোচেদের, যারা অক্লান্ত পরিশ্রম করে বাচ্চাদের সাথে করে আজকে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, যেটা সত্যিই ভালো লাগছে। এর সাথে সাথে বিসি রয়কেও আমরা, ডক্টর বিসি রয় ক্রিকেট একাডেমিকেও অভিনন্দন জানাবো, তারাও খুব উপভোগ্য ফাইনাল উপহার দেওয়ার জন্য। আপনারা দেখেছেন লাস্ট উইকেটে ম্যাচটা শেষ হয়েছে, খুব ভালো খেলা হয়েছে। ফাইনাল যেমন আমরা চাই সেরমভাবেই আজকে দুটো উপভোগ্য ফাইনাল আমরা পেলাম, দেখতে পেলাম আর কি। এর জন্য দুটো টিমকে, চারটে টিমকেই আমরা অভিনন্দন জানাবো। কেউ যারা রানার্স হয়েছে তাদেরকেও, যারা উইনার্স হয়েছে অবশ্যই তাদেরকে তো বটেই।
এবং একজন সেঞ্চুরিয়ান আছে।
এবং একজন সেঞ্চুরি করেছে ওদের টিমে, যারা বিসি রায় সেঞ্চুরি করে ম্যাচটাকে জিতিয়েছে।
আমরা আরও চেষ্টা করছি যে আরও সুনির্দিষ্টভাবে, আরও সুপরিকল্পিতভাবে খেলাগুলোকে আরও বেশি গৌরবোজ্জ্বল করে রাখার জন্য। শুধুমাত্র আমাদের ক্রিকেট টুর্নামেন্ট না, আমাদের পাশাপাশি ফুটবল টুর্নামেন্ট চলছে এবং আমাদের ক্যাম্প চলে, ক্রিকেট ক্যাম্প চলে, ফুটবলের ক্যাম্প চলে। আমরা এরপরেও মানে ফুটবল টুর্নামেন্ট যেটা হচ্ছে, সেই ফুটবল টুর্নামেন্টেরও ক্যাম্পের খেলাগুলো পরিচালিত হচ্ছে। সেটাও 5টা গ্রুপের মধ্যে দিয়ে হচ্ছে, 71, 73, 82, 85 এরকমভাবে। আমরা চাইছি আগামী দিনে আরও সুন্দর করে আমাদের ক্লাবের যে গৌরব সেটাকে আরও সুদূর প্রসারিত করা এবং আরও সুন্দরভাবে খেলাগুলোকে পরিচালনা করা।